আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি এমন একটি ছোট্ট দোয়ার কথা বলে দেব, যে দোয়াটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই পড়ে চোখে ফু দিয়ে যে কোনো চোখের সমস্যার সমাধান করে নিতে বলেছেন। ছোট্ট একটি দোয়া, যে দোয়ার বদলাতে আপনার চোখের যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে এক মিনিটেই। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে কোনো সমস্যা দূর হয়ে যাবে এই দোয়াটির মাধ্যমে। মোবাইল কিংবা কম্পিউটারের দিকে চেয়ে থাকা আজকাল আমাদের জীবনের স্বাভাবিক চিত্র। চোখের উপরের ক্ষতিকর প্রভাব নিয়ে একে অপরকে সাবধান করতেন। এর মাঝে এলো মহামারী করোনা, শুরু হলো লকডাউন, এবং এই লকডাউনের পরেও মানুষ অনেকটা মোবাইল বা কম্পিউটারের উপরে অনেক বেশি নির্ভরশীল হয়ে পড়েছে। তাই এখন যতক্ষণ একটা মানুষ জেগে থাকে, তার প্রায় সবটুকু সময় থাকে কোনো না কোনো ডিভাইসের পর্দায়। গেম খেলা, ভিডিও দেখা, অফিসের কাজ, অনলাইন মিটিং, আত্মীয়দের সঙ্গে আলাপ, সবই এখন মোবাইল বা কম্পিউটার হয়। সব মিলিয়ে চোখের উপরে দিয়ে প্রত্যেক দিন যাচ্ছে উপর্যুপরি ধকল। আবার সেগুলো বাদ দিয়ে সময় কাটানোর যেন মুশকিল ঘটে। এমন পরিস্থিতির মধ্যে চোখের উপর কিভাবে চাপ কমানো যায় তার একটু যত্ন নেওয়া যায়, এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের যত্নে কোন দোয়াটি পড়তে বলেছেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিরতি পদ্ধতি অনুসরণ করা জরুরি। একটানা লম্বা সময় বৈদ্যুতিক পর্দার দিকে তাকিয়ে থাকলে চোখের উপর চাপ পড়ে এবং তার শুকিয়ে যায়। তাই প্রতি 20 মিনিট পর 20 ফিট দূরে কোনো কিছুর দিকে 20 সেকেন্ড তাকিয়ে থাকার অভ্যাস করতে হবে। এই নিয়মটি 222-0-20-20 নামেও পরিচিত। এতে চোখ বিশ্রাম হবে এবং চোখের ওপর ধকল কমবে।
চোখের পলক ফেলার পদ্ধতি: বৈদ্যুতিক পর্দার দিকে তাকিয়ে থাকলে চোখের পলক ফেলার মাত্রা কমে যায়, আর এই কারণেই মূলত চোখ শুষ্ক হয়ে যায়। পলক ফেলার মাধ্যমে চোখ আর্দ্রতা পায়, শুষ্ক ও জ্বালাপোড়া কমে যায়। তাই চোখের পলক ফেলার পরিমাণ নিজ থেকে বাড়ানোই চেষ্টা করুন। এরপর খাবারের কথা বলতে হয়। খাদ্য তালিকায় প্রচুর মাছ রাখুন, এতে প্রচুর ওমেগা-3 রয়েছে। ওমেগা-3 অয়েল কাজ হলো চোখ পিচ্ছিল রাখে, চোখের আর্দ্রতা যোগায়। চোখকে আরাম দিন, যেমন দুই হাতের তালু ঘষে তাপ উৎপন্ন করে তা দু চোখে কিছুক্ষণ ধরে রাখুন, এতে চোখের জ্বালাপোড়া কমে যাবে এবং চোখ আরাম বোধ করবে। আমরা সাধারণত কাছের বস্তুকে দৃষ্টি দিতে অভ্যস্ত, তাই মাঝে মাঝে কিছুক্ষণ দূরে দৃষ্টি দিন। চলতে ফিরতে, হাঁটতে বসতে দূরে তাকিয়ে দেখার চেষ্টা করুন। সূর্যের আলো চোখের ফিরে চিকিৎসা দেয়, তবে তা প্রখর রোদে নয়। খুব সকালে যখন সূর্য উদিত হয় অথবা শেষ বিকেলে সূর্য অস্ত যাওয়ার সময় কিছুক্ষণ সূর্যের আলোতে তাকিয়ে থাকুন অথবা সূর্যের আলোতে দাঁড়িয়ে থাকুন। এতে করে আমাদের শরীরের ভিটামিন ডি উৎপন্ন হয়, যা আমাদের চোখের জন্য অত্যন্ত উপকারী। এবং মনে রাখবেন, এই ভিটামিন ডি কিন্তু অন্য কোনো উৎস থেকে পাওয়া যায় না, শুধুমাত্র সূর্যের আলো থেকে এটি উৎপন্ন হয়। অনেকের চোখে ঝাপসা দেখেন, সেক্ষেত্রে পানির ঝাপটা নিয়ে এ থেকে মুক্তি মিলতে পারে। শুষ্ক অবস্থার কারণে সাধারণত এমনটাও ঘটে। আর্দ্রতাবিহীন বাতাস থেকে চোখ দুটি দূরে রাখুন। শুকনো বাতাস চোখের বাষ্প শুষে নেয়, তাই এয়ার কন্ডিশনের বাতাস থেকে চোখ আগলে রাখা উচিত। সুযোগ পেলেই চোখে পানি দিন। মুখ ধোয়ার সময় চোখে বেশি বেশি পানি দিয়ে নিন, এতে চোখে ধুলো পরিষ্কার হবে। এবং যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য পাঁচবার উত্তম রূপে উজু করেন, তাদের জন্যই এই কাজটি অনেক সহজ হয়। তবে উজু করার সময় চোখে একটু বেশি পরিমাণে পানির ঝাপটা দেওয়ার চেষ্টা করবেন। কম্পিউটারে, স্মার্টফোন ও টেলিভিশনের উজ্জ্বলতা কমিয়ে রাখুন। ধূমপান চোখের জন্য অত্যন্ত ক্ষতিকর, তাই এটি পরিত্যাগ করুন। চোখের মেকআপ ব্যবহার থেকে দূরে থাকুন। যদি নিয়ে থাকেন তবে যত দ্রুত সম্ভব ধুয়ে ফেলুন। প্রচুর পালং শাক খান, এতে বহু ধরনের পুষ্টি উপাদান ও লুটেন রয়েছে। নানান সমস্যা দূর করবে এই পালং শাক।
কাজের ফাঁকে একটু বিরতি নিন, চেয়ার থেকে সামান্য উঠে একটু হাঁটাহাঁটি করুন এবং বাইরের দিকে কয়েক মিনিট তাকিয়ে থাকুন। ঘুমের অভাবে মাথা ও চোখে ব্যথা হয়, ঘুমালেই চোখ শান্তি পাবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এশারা নামাজের পর বিশেষ কোনো কাজ না থাকলে বাজে গল্পগুজব করে সময় না কাটিয়ে আমাদেরকে ঘুমিয়ে যেতে বলেছেন। মুসনাদে আবি ইলাইয়া হাদিস নাম্বার 4979। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা জানব একটি বিশেষ দোয়া সম্পর্কে, যা নিয়মিত আমল করলে আমাদের চোখ, কান, জবান, অন্তর ইত্যাদির ব্যাধি থেকে আমরা মুক্তি থাকতে পারব এবং লজ্জাস্থানের হেফাজত করতে সক্ষম হব ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেই কাঙ্ক্ষিত ছোট্ট দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন শাররি সামিই আমিন শাররি বাসিরি আমিন শাররি লিসানিহি ওয়া মিন শাররি কলবিহি আমিন শাররি মানি। এর অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে আমার কানের উপকারিতা, চোখের উপকারিতা ও জবানের উপকারিতা, অন্তরের উপকারিতা এবং আমার লজ্জাস্থানের অনিষ্ট হতে আশ্রয় চাই। সহিহ মিশকাত হাদিস নাম্বার 2472। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দোয়াটি আপনারা যে কোনো নামাজের পর উজু অবস্থায় তিনবার পড়ে দু হাত একত্রিত করে তাতে ফুঁক দিবেন এবং তারপর মোনাজাতের মতো করে চোখে হাত দুটো মাসেহা করে দিবেন। ইনশাল্লাহ চোখে কোনো সমস্যা থাকলে, চোখে ব্যথা হলে এই দোয়ার ওসিলায় তা নিরাময় হয়ে যাবে ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ইসলাম ধর্ম প্রচারের জন্য ভিডিওটি বেশি বেশি আপনার নিকটস্থ আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।